Hello friends, welcome to my another blog. আগের ব্লগে দেখেছিলেন আমরা মধুমিতার নতুন বাড়ি দেখতে গিয়েছিলাম, তারপর তার প্রি বার্থডে সেলিব্রেশন আমরা ওর বাড়িতে কী করেছি। আজকে দেখাবো আমরা সারাদিন কী কী করলাম, কী কী খেলাম, লাঞ্চে কী খেলাম আর সারাটা দিন আমরা কীভাবে কাটালাম। পুরো ব্লগটা দেখতে থাকুন। তো এখন লাঞ্চ টাইম, আমরা লাঞ্চ করে নিই। এখন লাঞ্চে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর স্যালাড। ভীষণ টেস্টি ছিল রান্নাটা সত্যি, আর খিদেও পেয়ে গেছে আমাদের, আর প্রচুর আড্ডা টাড্ডা মেরে আমরা ক্লান্ত সবাই। তো এখন আমরা লাঞ্চে বসে গেছি, তো সবাই একসাথেই নিয়ে নিয়েছি। আর লাঞ্চ খাওয়ার থেকে বেশি আড্ডা হচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে সবাই আরাম করে বসে আমরা এখন লাঞ্চ এনজয় করছি। সত্যি মানে রান্নাটা খুবই টেস্টি ছিল, ভীষণই ভালো লাঞ্চ আমরা করলাম। আর আমাদের খাওয়াটা বড় কথা না, বারবারই বলি, আমাদের আড্ডা মারাটাই বড় কথা। আড্ডা মারতেই আমরা আসি, মজা করতেই আসি। এবার সবাই মিলে একসাথে বসে মানে খাওয়া খেতেও খুব মজা লাগে। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, এখন আমরা বসেছি আবার আড্ডাতে। গুরুমা আমাদের সিংহাসনে বসে গেছেন আর আমরা শিষ্যারা নিচে বসে আড্ডা হচ্ছে। আর বেশি সময় মানে আমরা মধুর বাড়িতে থাকতে পারবো না, কারণ আমাদের টাইমও হয়ে যাচ্ছে আসা। তো যেটুকুনি সময় আমরা পাচ্ছি আমরা এনজয় করে নেওয়ার চেষ্টা করছি। আবার কবে দেখা হবে, আবার কবে মিট হবে, কারণ সামনে সবার হাফ ইয়ারলি পরীক্ষা বাচ্চাদের শুরু হয়ে যাবে। তো আর মানে এই মুহূর্তে আর দেখা হবে না, হলে হয়তো আবার পুজোর পর। যতটা টাইম পাচ্ছি আমরা আমাদের মধ্যে মানে শেয়ার করে নেওয়ার চেষ্টা করছি, এনজয় করে নেওয়ার চেষ্টা করছি। প্রায় 1-1.5 ঘন্টা আমরা আড্ডা মারলাম আরাম করে, সাথে আবার এক রাউন্ড কোল্ড ড্রিঙ্কস চললো, কেক চললো, সবই সাথে নিয়ে আমরা আড্ডা মারলাম। আজ মানে এবার যাওয়ার পালা, হ্যাঁ বেরিয়ে পড়েছি আমরা সবাই। এখন বেরিয়ে একটা ফটো সেশন, একটা ভিডিও তো মাস্ট আমাদের। এখন যাওয়ার পালা, মনটা একটু খারাপও লাগছে কিন্তু যেতে তো হবেই। আবার নেক্সট প্রোগ্রামের জন্য ওয়েট করছি।
এই তোদের এখানে কি বড় বাতাবি লেবু
আজকে তোরা এসি করে বিষয়টা কম হয়েছে।
এই যে আমরা এখন যাব সবাই একসাথেই, এসছি আলাদা আলাদা করে, কে আর গাড়ি করে এখন যাব, যে যার মানে লোকেশনে নেমে যাবে।
এই যা যা পেছনে রঘু কেকে ঢুকে যায়। নিজে নিজেই হয়, তোর তো কোনো যত্নের দরকার নেই।
দেবুরা নেমে যাবে বাঘাহাটি, দেবু আর স্মিতা, আমরা উল্টোডাঙ্গা নিয়ে নেমে যাব,
আমাকে পুজো দে না, ভালো হবে।
আর ডানলপে নেমে যাবে বিজয়া। তো একসাথে যাওয়ার মজাই আলাদা।
সবাই এসছে, আজকে খুব আনন্দ করেছি। Our friends forever group, hip hip hurray, hip hip hurray.
hurray Hurray.
তো friends forever, hip hip hurray, always hip hip hurray.
আর একবার বলতে হয় গাধার দল, তিনবার বলতে হয়।
আর একটা এন্ডিং ব্লগ, এন্ডিং মজা আমাদের একটা সবসময় থাকে।
তিনবার বললে শত্রু হয়। মোটেও না। Hip hip hurray.
তো চলুন গাড়িতে উঠে পড়ি।
আমাদের প্রোগ্রাম শেষ আজকের মতন, আবার আরেকদিন আসবো।
এই যে মধু, ওরও মনটা খারাপ হয়ে যাচ্ছে, আমরা চলে আসছি, স্বাভাবিক ব্যাপার।
আমাকে টিকিটটা খুলে ফেলে দে।
তো এই যে গাড়িতে উঠে পড়েছি আমরা। বলে না যদি হয় সুজন তেঁতুল পাতা নজন, সেরকম। দেখুন আমরা পেছনে বসেছে হচ্ছে পম্পা আর এই পম্পা বলছি, পূজা আর কেয়া, আর মাঝখানে আমরা চারজন, স্মিতা, বিজয়া, আমি আর দেবযানী, আর সামনে পম্পা। এই মজাটা একটা আলাদা মজা একসাথে যাওয়ার, গল্প করতে করতে। আর দেখুন দেবযানী তো পুরো মানে মানে হাফ বসেছে হাফ ঝুলে আছে, কিন্তু মানে আড্ডাটা চলছে, কোনো অবস্থাতে আড্ডা আর হাসাহাসি আমাদের কমছে না। একটু পরেই বিজয়া নেমে যাবে ডানলপে, তারপরে যে যার মতন নেমে যাবে, কেয়াও চলে যাবে। তো দেখতে দেখতে বাড়ির কাছে চলে এলাম, বিজয়াও নেমে গেছে। তো এই ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার ব্লগটা আপনারা অবশ্যই জানাবেন। আজকে খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। আবার পরের মিটিংয়ের জন্য ওয়েট করে রইলাম, খুব তাড়াতাড়ি যেন আসে। আর আপনারা প্রতিটা মিটিংয়ে আমাদের সঙ্গে থাকেন। তো আজকে এই পর্যন্ত। অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে আসি, সবাই খুব খুব ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। নমস্কার।